রাসযাত্রার গান শুনে ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনা। ডিঙি উল্টে জলে ডুবে মৃত্যু হলো এক মহিলার, সাঁতরে প্রাণে বাঁচল তার নাবালক ছেলে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার ইটাহার ব্লকের মুকুন্দপুর গ্রামে মহানন্দা নদীতে। শনিবার সকালে নিখোঁজ মহিলার দেহ উদ্ধার হয় নদীর শ্যামপুর এলাকা থেকে। মৃতার নাম রানী সাহা, বয়স পঁয়তাল্লিশ। জানা গিয়েছে, শুক্রবার রাতে চাঁচলের দৈবার্তার গ্রামে রাসযাত্রার গান শুনতে গিয়েছিলেন রানী ও তার ছেলে সুমিত সাহা। রাতে গান শেষ হওয়ার পর তারা জগন্নাথপুর ফেরিঘাট হয়ে ডিঙ্গিতে করে মুকুন্দপুরের বাড়ি ফিরছিলেন। সঙ্গে ছিল একটি মোটর বাইকও। অভিযোগ, মাঝ নদীতে হঠাৎ ভারসাম্য হারিয়ে ডিঙি উল্টে যায়। সেই সময় রানী সাহা নদীতে তলিয়ে যান, তবে তার ছেলে সুমিত সাহা সাঁতরে প্রাণে বাঁচেন। স্থানীয়রা এবং পুলিশ তৎক্ষণাৎ তল্লাশি শুরু করলেও রাতে কোনো খোঁজ মেলেনি। শনিবার সকালে ইটাহার থানার পুলিশ ও জেলা ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম ঘটনাস্থলে স্পিডবোট নামিয়ে তল্লাশি চালায়। দীর্ঘ খোঁজাখুঁজির পর শ্যামপুর এলাকা থেকে মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ জানিয়েছে, দেহটি প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরে raiganj মেডিকেল কলেজের মর্গে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এদিন এই বিষয়ে মৃতার ছেলে সুমিত সাহা কি বলছেন শুনবো।
কালকে জাস্ট নৌকাতে আমরা ছিলাম, তাদের নৌকাটা পাল্টে গিয়েছিলো, তাই মারা গেছে।
কোথায় গেছিলা নৌকা নিয়ে?
আমরা নৌকা নিয়ে কোথায় ছিলাম, আমরা আসছিলাম, ফিরছিলাম মেলাতে।
কোথায় গেছিলা?
আমরা রবিবারটা গেছিলাম মেলা দেখতে, মেলা থেকে ফিরছিলাম রাস মেলাতে
রাসের মেলা।
তারপর কটার দিকে ঘটনা এটা?
দশটা এগারোটার দিকে।
তো তোমরা কে কে ছিলা?
আমি একাই ছিলাম, মা ছিল আর একটা নৌকাওয়ালা ছিল, তো নৌকাওয়ালাটা ভেঙে গেছিলো।
আর তোমার সাথে বাইক ছিল?
হ্যাঁ, বাইক ছিল।
তারপর কি হলো নদীতে?
বাইকটা মানে কি আমারও পাল্টি খেয়ে যায়, পাল বাইকটা আমি পারি না, আমি ছুটে আমার হাতটা পাটা ফেসে যায়।
আচ্ছা,
তো আমি মাকে আটকাতে পারছি না, মা আমি জলে একদম ফেসে গেছি পুরো। তো আমি ডুবে যাচ্ছি, মাও ডুবছে। তো আমি কী করলাম, হাতটা উঠাই দিলাম মাকে। তারপর মাকে আমি খুঁজে পাই না। আমার যখন পাটা খুঁজে পেলাম, আমি পাটা একদম বার করলাম গাড়িটা থেকে, তখন আমি মাকে খুঁজে পাই না।
আর খুঁজে পাওনি? তো গাড়িটার ওখানে কোনো মাঝি ছিল?
না, জাস্ট একটা মাঝি ছিল, মাঝিকে অনেক অনেক হেল্প করে চাইলাম, কেউ আসলো না।
তো তোমরা নিজেরাই পার হচ্ছিলা?
হ্যাঁ, না একটা জাস্ট মাঝি ছিল, ছোটো ছেলে ছিল, আমার থেকে ছোটো ছিল।
তো ওও কি পড়ে গেছিল?
হ্যাঁ, ওই পড়েছিল তো উঠে গেছিলো, নৌকা নিয়ে ব্যস্ত হয়ে গেছিলো।
মানে মূলত তোমরাই চালিয়ে পার হচ্ছিলা?
না না, মাঝি ছিল একটা ছোটো ছেলে,
এই ওরা ওই ওই নিয়ে এসো, অত কথা বলিস না।
জাস্ট ওই নিয়ে আসছিলো, তো ওই ধ্যান দিল না, ওই নৌকা নিয়ে পাগল হয়ে গেলো। নাহলে লাস্ট আজ বডিটা পেয়েছে।
রাত্রেবেলা খুঁজে রাত্রেবেলা খোঁজাখুঁজি করছিলা,
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি হয়েছে,
তারপর আজকে
আর আজকেও খোঁজা হয়েছিল, তারপরে দশটার দিকে পাওয়া গেছিলো, আগে শ্যামপুরে পাওয়া গেছে।
কোথায় পাওয়া গেল?
ওটা কি?
নাম কি?
আমার নেম সুমিত শাহ, রানী শাহ।
মায়ের নাম? আর বাবা কোথায় ছিল তোমার?
বাবা ছিল হচ্ছে মেলায় গেছিলো, আমরা বাইকটা নিয়ে আসছিলাম, বাবা পিছনে পিছনে আসছিলো হেঁটে হেঁটে।
পার হচ্ছিল কে পার করছিল? তোমার সাথে কে ছিল? ওই নৌকার দায়িত্বে কে ছিল?
মুস্তাক।
হ্যাঁ, ও কত বছর ছোট বাচ্চা ছেলে?
মুস্তাক। হ্যাঁ, বাচ্চা আছে, পনেরো বছর হবে, চৌদ্দো পনেরো বছর আছে।
টা কি তোমার ওই বাচ্চাটা কি বলছে?
বাচ্চাটাকে আমি বললাম যে ভাই দেখ, আগে লাশটা তুল, তারপর নৌকাটা তুলতে হবে। বলছে ডাইরেক্ট বলছে যে আমি আগে নৌকা তুলবো, তারপর আমি লাশটাকে তুলতে যাবো, যতক্ষণ নৌকা উঠাবো না ততক্ষণ আমি লাশটাতে হাত দিতে পারবো না। আর দুইটা ছেলে আসলো, হ্যাঁ না আমি একা ওখানে পাগল হয়ে গেছি।
মানে বডিটা তোমার মাঝে ডুবে গেছে, তাকে খোঁজাখুঁজি করছে না।
আরও দুইটা ছেলে আসলো, ডাইরেক্ট নৌকা নৌকা চালু করেছে, আমাকে নিয়ে গেছে সঙ্গে, আমাকে লাশটা উঠাতে দিচ্ছে না, মানে নদীতে আমাকে ঝাঁপ দিতে দিচ্ছে না আর
তারপর তোমার মা নিখোঁজ হয়ে গেল ওখান থেকে।
নিখোঁজ হয়ে গেলো। লাস্টে পেলাম না, তারপর সকালে পেলাম লাশটাকে।
মৃতার ছেলে সুমিত সাহা অভিযোগ করেছে, অনভিজ্ঞ ও নাবালক মাঝির ভুলের কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ইটাহার থানার পুলিশ। উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, times fourteen Bangla.